এসো এসো, আমরা তোমারই অপেক্ষা করছিলাম মিনাদি। নাও বসো, এবার তোমরা সবাই শুরু করো দেখি। হ্যাঁ, পুজোর কি প্ল্যান সবাই মিলে শুরু করো। কিসের পুজো আর তার কি প্ল্যান? মৌয়াদি, তুমি যেভাবে বলছো শহরের অবস্থা দেখে তোমার মনে হয় এবছর পুজো সেভাবে হবে বলে? আর তাছাড়া আমার বাতের ব্যথাটা খুব ভোগাচ্ছে গো, আবার বেড়েছে কদিন হলো।
Uh-oh.
আর মনে হয় না তোমাদের সাথে পাল্লা দিয়ে প্যান্ডেলে প্যান্ডেলে আমি ঘুরতে পারবো। তাই আমার কথা তো ছাড়ো, আর কোথায় কখন রাস্তায় কি মিছিল বেরোয়, কীরকম অবস্থা থাকে বাবা, আমার এই বুড়ো হাঁটুতে আর জোর নেই গো। না গো, তোমাদের সাথে পারবো না, তার থেকে তো বরং পপকর্ন আর জুস নিয়ে টিভিতেই পুজো দেখে নিব, সিনেমা দেখার মতো। হ্যাঁ মানসীদি, তুমি বরং তাই করো, ঘরে বসে জুস আর পপকর্ন খেতে খেতে দেখে নাও পুজোটা। এমন করছো চল্লিশে চুরাশির মতন হাব ভাব তোমার, এমন করছো যেন কত বুড়ি হয়ে গেছো, হাঁটতে পারবে না। এ তোমাকে না আমাদের দলে রাখাই উচিত না, তুমি পুরো দলটাকেই বুড়িয়ে দিচ্ছ একদম। তার মানে তুমি কি বলতে চাইছো মিতালি, আমার মতন সংসারে খাটলে না তখন বুঝতে পারতে, নিজেরা তো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াও। আমার বাতের ব্যথাটা এমনি এমনি হয়নি বুঝেছো? আমার মতন সংসারে খাটলে বুঝতে পারতে। আমাকে বলছো আমি অসুস্থতার নাটক করছি, দেখো মৌমাদি দেখো। এই শুরু হলো ভাগবত পুরাণ, চলবে এখন দু ঘন্টা। এই কি বললে তুমি, কি বললে তুমি? এই তোমরা কিছু বলছো না কেন গো? আহা ছাড়ো না, তোমরা তো দুজনে মিলে ঝগড়া শুরু করে দিলে, যেটা বলছিলাম আসল কথাটাই ভুলে যাব। বলো তো মিনু, তোমার কি প্ল্যান বলো? কি আবার প্ল্যান, যা প্রতি বছর থাকে এবছরও তাই। আমি একদম ফুল টু রেডি, একদম কোন দিন কোন শাড়ি পরবো, জুয়েলারি ম্যাচিং করে সব রেডি করে রেখেছি। হ্যাঁ, সকাল সন্ধ্যে সব ম্যাচিং করা আছে, শুধু পুজো আসার অপেক্ষাতেই আছি। আমার ওই একই প্ল্যান যা প্রতি বছর থাকে। সে কি মিনু, তুমি পুরো রেডি? বাবা, শহরের অবস্থাটার কথা একবার ভাবছো না? ওই চিকিৎসকগুলোর কষ্ট তোমার মনে কাঁদছে না একবারও? কি করে করতে পারো তোমরা এসব গো? এখনো পুজো উৎসব এসব নিয়ে তোমরা মেতে আছো, আমি তো ওদের কষ্ট দেখতেও পর্যন্ত পাচ্ছি না। বাবা, এই সত্যি কথা বলতে আমার কোনো মন নেই। আর বাবা, আমি না সত্যি তোমার কথা জানি না গো মিনু, বলতেও পারবো না, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে ওদের দেখে। এক মাসের বেশি হয়ে গেল এখনো আমরা বিচার পেলাম না।
Uh-oh.
তোমাকে কে বললো মিনাদি যে আমার কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে বলেই তো আমি সকাল সন্ধ্যা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছি we want justice বলে। আর কি করবো বলো, এখন কি পুজো বাদ দিয়ে দিব? পুজোও তো বছরে একবারই আসে, ওই দিনগুলো তো বেরোবো তাই না? বাড়িতে বাচ্চা কাচ্চারাও তো ওই দিনের আশাতেই বসে থাকে, বেরোতে তো হবে।
Oh my God!
দেখো মিনু, আমিও মিনাদির সাথে একমত। আমারও ওটাই মনে হয় যে পুজোটা পুজোর মতন করেই হোক, উৎসবটা না হয় আমরা বিচার পেলে করি। হ্যাঁ গো, সেই বরং ভালো। অঞ্জলি দিব, তোমার বাড়িতে এসে প্রসাদ খেয়ে নিব, ব্যাস আর কটা দিন ঘরে থেকেই কাটিয়ে দিব।
शाबाश बेटा।
অষ্টমীতে এসে অঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে নেবো। ফাঁকি বা অলস মহিলা একটা। এই আমার কোনো কিছুতে কোনো অসুবিধে নেই, আমাকে একবার জানিয়ে দিবে। তোমরা যদি বেরাও আমি তোমাদের সাথে বেরাবো, আর যদি তোমরা না বেরাও তাহলে কোথায় কি করছো, কখন কি করছো সব কিছু আমাকে জানিয়ে দিবে, আমি সেই মতন ব্যবস্থা নিব। বাড়ির লোকেরা একদিন বেরোতে চাইলে ওদের সাথেও বেরোতে হবে, মেয়ে আছে বাড়িতে। হ্যাঁ দেখো, যেরকম তোমাদের ভালো মনে হয় তোমরা যেটা বলবে আমাকে শুধু জানিয়ে দিবে, আমি সেভাবেই করবো। আমার কোনো কিছুতে কোনো অসুবিধে নেই। প্রতিদিন খবর শুনে শুনে আর দেখে দেখে তো বুকটা আমার কষ্টে ফেটে যাচ্ছে গো। না গো, আমার এখানে আসারও কোনো ইচ্ছে ছিল না। নেহাত মৌহাদি চারবার ফোন করেছিল, তাই বাধ্য হয়ে এলাম। ওকে তো না করতে পারি না, তাই এলাম। না আসার কি ছিল গো মিনাদি? মানলাম যা হচ্ছে ঠিক হচ্ছে না, তোমারও কষ্ট হচ্ছে আমারও কষ্ট হচ্ছে, তা বলে শোকস্তব্ধ হয়ে বসে থাকতে তো আর পারি না। সাধারণ জীবনযাপন করা ছেড়ে দিব তা বলে এটা তো আর সম্ভব নয়। যখন যা আসছে তখন আমরা শেয়ার করছি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, যখন যেটা আসছে ফরওয়ার্ড করছি, শেয়ার করছি, আর কি করব? আমরাও কষ্ট পাচ্ছি এটা তো আমরা জানাচ্ছি, তা বলে না আসার কি হয়েছে? মাঝে মধ্যে আমি ভাবি মিনু, তুমি কি করে এরকম দুরকম কথা বলতে পারো? দেশের প্রতি, দশের প্রতি, পরবর্তী প্রজন্মের প্রতি তোমার শুধু এটুকুই দায়িত্ব সোশ্যাল মিডিয়াতেই, ব্যাস, তারপরে আর কোনো দায়িত্ব নেই। তোমরা জানো সবাই, সেদিন মিনুদির বাড়িতে চাঁদা নিতে এসেছিল ওই যে পুজো কমিটির লোকগুলো, হ্যাঁ প্রতি বছর যারা আসে এসছিল। মিনু বলেছে যে আমাদের এখন অসুখ চলছে, সঠিক বিচার যেদিন পাবো সেদিন বলে আমরা চাঁদা দিব, দিয়ে ওদেরকে তাড়িয়ে দিয়েছে। তারপরেই বিকালে দেখি মা আর মেয়ে মিলে শপিংয়ে বেরিয়েছে। তুমি এরকম দুমুখো সব মিনু, আমি জানতাম না। এই মৌহাদি, এবার কিন্তু তুমি বেশি বেশি বলছো। তোমার বাড়িতে ডেকে নিয়ে এসে তুমি এখন আমাকে অপমান করছো, এগুলো কিন্তু আমি একদম সহ্য করবো না। আমার মর্জি, আমি যা করেছি বেশ করেছি, আরও করব। আমি যা করছি ঠিক করছি, তোমাকে জেনে তো করছি না, তোমাকে তো বলছি না যে তুমি এসো আমার সাথে গিয়ে করো, এগুলো কিন্তু ঠিক করছো না তুমি। সে ঠিক, সে ঠিক, তবে কি বলো তো মিনু, তোমার কীরকম চেহারা সেটা সবার জানাটাও তো দরকার, তাই না? আমরা সবাই মিলে সবার বাড়ির চুগলি করি, তার মানে তো এই নয় তুমি আমাদের মধ্যেই ঝগড়া বাঁধিয়ে দিবে কোনোদিন। তাই তোমার চেহারাটা সবাইকে দেখানোটাও দরকার, তাই না?
ঠিক আছে, তোমাদের সাথে রাখবে না সেটা সোজাসুজি বলে দিলেই পারো, এভাবে অপমান করার অধিকার আমি কাউকে দিইনি আমাকে। এই আমি আসছি, বুঝে গেছো নিশ্চয়ই? তাহলে এখন এসো। আহা মিনু, রাগ করছো কেন? বসো বসো, রাগ করো না। বুঝতেই তো পারছো সময়টা এখন এরকম চলছে, কারোরই মাথার ঠিক নেই, তাই মৌয়াদি বলে দিয়েছে বসো বসো, রাগ করো না। তা বলে কি আমাদের দল ছেড়ে তোমাকে চলে যেতে বলেছি? বসো বসো, রাগ করো না। তা শুনলাম বৈঠকটা নাকি বানচালে গেছে, আবার শুনছি তো মাননীয়া নাকি বলেছেন আমাদের জন্য করে পদত্যাগ করতে উনি রাজি আছেন। ওগুলো সব ইমোশনাল গেম, বুঝেছো? সবকিছু দিয়ে দেখা হয়ে গেছে, চিড়ে তো ভিজলো না, যদি এটাতেই শেষবারের মতন চিড়েটা ভেজে। এই বাদ দাও তো ওসব কথা, আমি যে জন্য ডেকেছিলাম, আমাদের কাজ আমাদেরকে করতে হবে, ওদের কাজ ওদেরকে করতে দাও। আমাদের কাজ হচ্ছে এখন ওর বাবা মা আর পুরো রাজ্যের পাশে দাঁড়ানো, আমরা সেটুকু করি। এবছর পুজোর প্যান্ডেলে না হেঁটে আন্দোলনে ওদের পাশে হাঁটি। তোমরা সবাই কি বলছো আমাকে বলো।
আমি তো যাব, আমরাও যাব।
ঠিক আছে, তাহলে এই কথাই রইলো। পুজো হোক নিয়ম মেনে, উৎসব হবে সুবিচার পেলে। হ্যাঁ, আমার বাড়িতে এসো কিন্তু অঞ্জলি দিতে। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মিলে মায়ের কাছে প্রার্থনা করব সুবিচারের। ঠিক আছে।
मज़ा आया।